নমস্কার বন্ধুরা, আমি সান্ত্বনা। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো ভিডিওটা প্লিজ কেউ স্কিপ করে যেও না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে অ্যাকচুয়ালি অনেক দিন পর আমি স্কুলে যাব মেয়েকে নিয়ে। আজ প্রায় 10-15 দিন হয়ে গেছে স্কুলে যাই না, কারণ তোমরা জানোই আমার মেয়ের প্রচণ্ড শরীর খারাপ ছিল, তার জন্য যাওয়া হয়নি। তাই আজকে একটু মানে যাব স্কুলে, খুব দরকার, কারণ ওদের অনেক সিলেবাসও দিচ্ছে স্কুলে। আর এতদিন যেহেতু স্কুলে যাওয়া হয় না, আর ওর শরীর এখনও ঠিক হয়নি, একটু কাশিটা এখনও আছে। তাই দেখো মানে ওকে রেডি অলরেডি করে দিয়েছি, পাশের ঘরে গেছে আমার শাশুড়ি মায়ের কাছে। তো আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে? এই যে যে ব্লগ ভিডিও আমি তোমাদেরকে দিচ্ছি, মানে হাজার কাজের ফাঁকেও কিন্তু একটা চেষ্টা করি ব্লগ ভিডিও দেওয়ার। এত পরিমাণে গাড়ির আওয়াজ না, মানে কিছু বলার নেই। বাড়ির পাশে যেহেতু, রাস্তার পাশেই বাড়ি, সেহেতু এটা হয়, তো একটু কষ্ট করে শুনে নিও তোমরা। এই যে দেখাচ্ছি ওকে, এই দেখো। তো এই যে মামাম,
দাও। টাকাতেই হবে। এনে নিয়ে যাও।
তো
না, নেবো না, মানে গেল।
একটু আদর খাচ্ছে ঠাম্মি, মাম্মি বলে ঠাম্মিকে। তো এখন যাব স্কুলে।
আমি সোনার এতদিন শরীর খারাপ ছিল।
আচ্ছা,
এ মামার বেলটাই রাখা হয়েছে।
দুষ্টুমি করছে আসলে। তো চলো আমি এখন রেডি হয়ে নেবো। ওকে অলরেডি রেডি করিয়ে দিয়েছি, এখন আমি রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর আমি আগে যেহেতু অন্য ভিডিও দিতাম, মোটিভেশনাল ভিডিও, এখন ফানি ভিডিও দিচ্ছি। তো আমার ফানি ভিডিওগুলো কেমন হচ্ছে একটু কমেন্ট করে জানিও প্লিজ, ঠিক আছে? তো চলো বন্ধুরা, যেতে যেতে কথা হবে, চলো।
ওর টিফিন বক্সে আমি কি টিফিন দিয়েছি আজকে, এই যে রুটি আর আলু ভাজা আজকে মিঠির টিফিন।
তো আমি রেডি হয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। তো চলো আবার রোজ ডিউটি শুরু হয়ে গেল। বাবা, আরে বাবা, পায়ে লেগে গেল একটু খাটের সাথে। তো চলো এখন স্কুলে যাওয়া যাক মেয়ের। চলো। কই
আরো যদি ঘটে, আরো যদি।
এই যে আমার বড় শাশুড়ি, এই যে বড় মা, এটা আমার ছোট মা, আমার শাশুড়ি এই যে।
বলবো।
চলো স্কুলে যাই, টাটা করে দাও ঠাম্মিকে।
টাটা।
টাটা টাটা, যাও।
আসলাম বড় মা,
হ্যাঁ, গুড গার্ল, যাও যাও, ঠিক আছে।
বলো বসে থাকো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন আর একটা ব্লগ ভিডিও। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো। আর ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো যাওয়া যাক, ঠিক আছে, টাটা।